নমস্কার। দেখুন, আজকে আমি এক গুচ্ছ গাছ নিয়ে বসেছি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। এই দেখুন, এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব আমি বিভিন্ন বটল কাটিং করেছি, বিভিন্ন ভাঁড়, মাটির হাঁড়ি। এই দেখুন, এটা হচ্ছে প্লাস্টিকের একটা ডিব্বা, এটা একটা বোতল। এইগুলো আমি করেছি ঘর সাজানোর জন্য, জানেন। আর্টিফিশিয়াল জিনিস দিয়ে তো সবসময় ঘর সাজানোই হয়, কিন্তু এইভাবে ছোট ছোট জিনিসগুলোকে ডিআইওয়াই করে ছোট ছোট গাছের কাটিং বসিয়ে যদি আপনি ঘর সাজান, আমরা যারা গাছ ভালোবাসি আমাদের মনে হয় যেন বেশি সৌন্দর্যটা বেড়ে গেল, তাই না? দেখুন, এটা দিয়ে শুরু করি। প্রথমে এটা একটা হ্যাঙ্গিং করার চেষ্টা করেছি। এই দেখুন, দাঁড়ান দেখায়। এই যে, এই দেখুন হ্যাঙ্গিংটা দেখেছেন, এটা একটা হ্যাঙ্গিং করার চেষ্টা করেছি। তো দেখুন, এটা একটা মাজার বোতল ছিল, সেটাকে আমি কেটেছি, সুন্দরভাবে ডিজাইন করে রং করেছি, দিয়ে এখানে ওয়ান্ডারিং জুর কাটিং বসেছিলাম, গাছগুলো ভালো গ্রো হয়েছে। আর এই যে সুতলিগুলো হয়, এই সুতলিগুলো দিয়ে একটা হ্যাঙ্গিং টপ হিসাবে এটা আমি ব্যালকনিতে সাজিয়ে রেখেছি। কি সুন্দর লাগে না দেখতে? দুদিন পর পর যখন সব গাছে জল দিই তখন একেও জল দিই। এই তো। তারপর এই যে এইটা দেখুন, এটা একটা ছোট্ট মাটির পট। এটা আমার কাছে নার্সারি থেকে এসেছিলো কোনো একটা গাছের সঙ্গে, কোনো একটা গাছ ছিল বোধহয় এর মধ্যে, মনে পড়ছে না এখন ঠিক। তো সেটাকে আমি রং করে এই স্নেক প্ল্যান্টের এই ভ্যারাইটিটা বসিয়েছি। এটা আমার কাছে একটা বড় টবে আছে, সেখান থেকে একটা কাটিং নিয়ে আমি এখানে বসিয়েছি। এটা সাজানো হয় সুন্দর, ভালো লাগে দেখতে। তারপরে এই দেখুন, এটা দেখুন, এটা একটা হচ্ছে মিষ্টির কন্টেনার। এটাকে আমি সুন্দর করে রং করে মনের মতো ডিজাইন করে এর মধ্যে একটা ক্রোটন গাছ বসিয়ে দিয়েছি। এই ক্রোটনটা অবশ্য আমার কাটিং থেকে নয়, এই ক্রোটনটা আমার কেনা, হ্যাঁ, আমি এর মধ্যেই বসিয়েছি। আর তারপর ওই যে দেখছেন অ্যাগ্লোনেমা দুটো, এই যে এই মাটির হাঁড়ি দুটো আমার কাছে, আমার বাড়িতে এসেছিলো কোনো পারপাসে হবে হয়তো, তো এগুলো পড়েই ছিল সেখান, এগুলোকে আমি কালার করে রং করে এখানে হোয়াইট আর এখানে লিপস্টিক, অ্যাগ্লোনেমা লিপস্টিক, এই দুটো কাটিং বসিয়েছি। তারপর এই যে মাটির ভাঁড় দুটো, এখানে এই স্নেক প্ল্যান্ট দুটো বসিয়েছি। এই দেখুন, এগুলোকেও রং করে আমি স্নেক প্ল্যান্ট দুটো বসিয়েছি। তারপর এই দেখুন, এগুলো ভীষণ ছোট ছোট, এই চারটে আছে এখানে, ভীষণ ছোট ছোট এগুলো। তার মধ্যে এটাতে আছে ক্যালাঞ্চো বসিয়েছি, এটাতে ক্যালাঞ্চোর কাটিং। এটাতে যতদূর সম্ভব মাদার অফ থাউজেন্ড এরকম কিছু একটা নাম হবে বোধহয় এটার, এই কাটিংটা বসিয়েছি, ভীষণ ছোট্ট দেখুন। তারপর এটাতে জেট প্ল্যান্টের কাটিং, এই দুটোতেই জেট প্ল্যান্টের কাটিং বসিয়েছি, পাতা বেরিয়েছে, মনে হয় লেগে গেছে। আর কিছুদিন পরে আশা করি এগুলো বেড়ে মানে আরও বুশি হবে। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে একটা দইয়ের ভাঁড়, এই দেখুন, আর ফেটেও গেছে একটু, তাহলেও রিস্ক নিয়ে এটাকে রং করেছি, বেশ সুন্দর লাগছে দেখতে, ডিজাইন করেছি। দিয়ে এখানে আমি একটা ফার্ন গাছ বসিয়ে দিয়েছি। আর ওই যে এপাশে এই বোতলগুলো দেখছেন, ওই পাশে দেখুন আছে স্পাইডার প্ল্যান্ট, তারপর আছে মানি প্ল্যান্টের গোল্ডেন ভ্যারাইটিটা, তারপর আছে এই যে সিলভার মানি প্ল্যান্টটা, তারপরে আবার স্পাইডার, তারপর আবার এখানে একটা ড্রেসিনার কাটিং। এইটাও কিন্তু কাটিং, এটা কোনো চারা নয়, ড্রেসিনার একটা কাটিং থেকে আমি বসিয়েছি, সবগুলো কাটিং করে বসিয়েছি সব। কি সুন্দর লাগছে বলুন দেখতে। এইভাবে চাইলে আপনারা ঘর সাজানোর জন্য বিভিন্ন বোতল, মাটির ভাঁড়, ছোটো ছোটো পট, যেগুলো ফেলে দেওয়া জিনিস আর কি, সেগুলোকে ডিআইওয়াই করে আপনারা ঘরের বিভিন্ন কর্নারে বা টেবিলে বা বুক সেলফে বিভিন্ন জায়গায় আপনারা সাজিয়ে রাখতে পারেন, ভীষণই সুন্দর লাগে। আমিও তাই করি। আর দুদিন পর পর এদেরকে জল দিই, প্রতিদিন যে জল দিতে হবে তার কোনো মানে নেই। যদি ঘরের ভেতরে রাখেন তাহলে তো বোধহয় সপ্তাহে একদিন জল দিলেই চলে। আর ওই এক মাস পর পর আমি এনপিকে যখন দিই তখন এদেরকেও একবার করে এনপিকে দিয়ে দিই বাইরে নিয়ে এসে, আর কিচ্ছু যত্ন লাগে না। অথচ দেখুন দেখতে কি সুন্দর লাগে। স্নেক প্ল্যান্টগুলো খুব ঝাড়ালো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখুন এইভাবে ঘর সাজানো যেতেই পারে। সবসময় যে গাছের জন্য অনেক খরচা করতে হবে তা নয়, কম খরচার মধ্যে দেখুন এইভাবে ঘর সাজানো যেতে পারে। আপনারাও চেষ্টা করুন এভাবেই নিজেকে ব্যস্ত রাখার আর কি, আর কিছুই না। আর আনন্দে থাকার, আনন্দেও ভীষণ আনন্দ হয় মনে গাছপালা নিয়ে থাকলে, কোনো রকম দুশ্চিন্তা আসে না। এদের বিশেষ কিছু পরিচর্যা নয়। আর আমি প্রত্যেকটা গাছ সেম মিডিয়ায় বসিয়েছি। এই দেখুন, এটা দেখায় তাহলে বুঝতে পারবেন। এই দেখুন কাঠের ছিলকাগুলো আছে আর গোবর সার আছে, আর খুব সামান্য পরিমাণ মাটি আছে। কাঠের ছিলকা আর গোবর সারটা একটু বেশি আছে প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। এই প্রত্যেকটা মাটির ভাঁড়, এমনকি বাটল কাটিংয়ের যা যা আছে সব ক্ষেত্রে আমি একই রকম মিডিয়ায় তৈরি করেছি। কিন্তু এই স্নেক প্ল্যান্টটাতে কাঠের ইয়ে নেই, এইটাতে বোধহয় চায়ের পাতা আছে। দেখুন বুঝতে পারছেন কি, চায়ের পাতা। এই হচ্ছে ব্যাপার। ঘর সাজানোর জন্য এগুলো খুবই ভালো। আর এই ধরনের পাতাবাহারি গাছ আমার তো খুবই ভালো লাগে। ফুলের গাছের জন্য একটু রোদের প্রয়োজন হয়, এদের জন্য খুব একটা বেশি রোদের প্রয়োজন হয় না। এরা ছাওয়া জায়গায় খুব ভালো গ্রো হয়। আপনারাও চাইলে করতে পারেন। ভীষণ ইজি মেনটেনেন্স গাছ। যারা খুব কর্মব্যস্ততার মধ্যে জীবন কাটান তাদের তো এই ধরনের গাছ খুবই উপকারী, কোনো ঝামেলা নেই। প্রতিদিন জলও দিতে হয় না, সপ্তাহে একদিন জল দিলেই চলে, মাসে একদিন এনপিকে দিলেই চলে। আমি তো এদেরকে মাসে একবার হয়তো 19-19-19 দিই, আর কোনো সমস্যা নেই। তো আপনারা করতে পারেন। আর এইভাবে এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি প্লিজ লাইক করে দেবেন। আর যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাছ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। নমস্কার।